বাই। দেখো 12 তারিখের মঙ্গলবারে রান্না বলতে দেখো পেঁয়াজ আলুতে পোস্ত, এটা হয়েই গেল। পোস্ত তো বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, আলু পেঁয়াজ পোস্ত। বাজার নেই, বাজার নিয়ে আসতে হবে। আর এইদিকে হচ্ছে টমেটো দিয়ে মুসুরের ডাল, আর কি বলতো একটা বেগুন ছিল, দুটো বেগুন, সে ছোটো ছোটো বেগুন দুটো ছিল, সেগুলোও দিয়ে দিয়েছি সবজি বলতে। দেখো এখানে একটা কাঁচা লঙ্কা ফাটানো নেই, তিনটে ছোট ছোট বেগুন ছিল, যে বেগুনগুলো কিনে এনেছিলাম খুব ছোট্ট ছোট্ট বেগুন, একটা টমেটো দিয়ে মুসুরের ডাল সবজি বলতে। আর এই আলু পোস্ত, আজকের মেনু এটাই। বাজারে যাব। কালকে মোমোর জন্য যেটা মেখেছিলাম সেটা একটু বেড়েছে, ওটা দিয়ে বিকেলবেলায় দুটো দুটো লুচি করে দিচ্ছি। এই যে তেল দিয়েছি কড়াইয়ে, আর খাওয়ার জন্য একটা তো তরকারি চাই, এই জন্য সকালে ভিজিয়ে রেখেছিলাম একটু তরকার ডাল। তরকার ডালগুলো অনেক দিন আগেই কেনা, আজকে শেষ হলো একটু একটু করে করে। এই সব ধরনের ডাল, এই যে একটু ঝোল ঝোল মতো করেছি, আর এইটা দিয়েই হয়ে যাবে, এই ময়দাটা দিয়ে বিকেলের টিফিনটা। সকালে ভাত খেয়েছি না, ওদের বাবার অফিস। 12 তারিখ মঙ্গলবার বিকেল 5টা বাজে, এখন রেডি হয়েছি। দুই মেয়ে বাড়ি থাকছে, ওদের বাবা তো অফিসে, কিছু বাড়ির জিনিসেরই দরকার, গিয়ে নিয়ে আসি, কাছে কাছেই, দূরে নয়। তো একটু বেরোলাম আর কি, রেডি হয়েছি, ফিরে এসে দেখাই।
ফিরে গেলাম, এখন ফিরলাম 5:30। 5টায় গেছিলাম, 5:30টায় ফিরলাম। কি বলো তো, অ্যাকচুয়ালি বিকেলে চা খাবো, ওদের বাবাও ফিরবে সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় একবারে চা করবো। আমার এতটাও নেশা হয়নি। এই চা শেষ হয়ে গেছিলো, চা নিয়ে এলাম, আর দুধ শেষ হয়ে গেছিলো, দুধ নিয়ে এলাম, আর লুচি।
Lucy.
এটা কি বলো, কি বলো তুমি বলো, এসে বলে দাও, ওরা জানে না।
Lucy.
লুচি জুস,
Lucy.
লিচু, ভুলে গেছে, ভুলে গেছে, অনেকদিন খাইনি, বুঝেছো?
Yes. আমি লুচি খাবো, লুচি খাবো।
মানে কি বলতো, লিচু ফলটাও অনেকদিন খাইনি, লিচু জুসও অনেকদিন খাইনি, সেই জন্য ঠিক করে মনে নেই, ওই জন্য বলছে লুচি।
চুপ কাপ
হ্যাঁ, আজকে আবার লুচি খেয়েছে। লুচি খেয়েছি বলতে কালকে যে মোমো করেছিলাম, ময়দাটা মেখেছিলাম, সেই ময়দাটা খানিকটা বেঁচে গেছিলো, সেইটা দিয়েই সবার দুটো দুটো করে 8টা লুচি করলাম। ওদের বাবার জন্য দুটো রাখা রয়েছে।
Ready, steady, go, Lucy.
মানে সকালে সকালে না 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 এখন না, ঠান্ডা করতে হবে তো।
একটু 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 না, টেস্ট করবো, টেস্ট না, টেস্ট করবো।
না এখন না, এখন না, ঠান্ডা করতে হবে, না না না, আমি ভিডিও শেষ না করা হবে না, না না, আমি এখন একটু পরে, একটু পরে, না এত জেদ ভালো না, এত জেদ ভালো না, একটু পরে, একটু পরে, একটু পরে,
না, বউ আছে না, বউ
না তোমার এত জেদ ভালো না। তো আমার কথা বলে নিতে দাও, কথা বলে নিতে দাও।
তুমি এটা কি লাগে
এত দেরি আমি হেঁটে হেঁটে গেলাম, আমি স্পেন্সার চলে গেছিলাম, আমি সামনের দোকান থেকে নিয়ে নিই, একেবারে সামনেও তো দোকান আছে, কিন্তু গেছে স্পেন্সার গেছিলাম বলে এই জুসটা নিয়ে এলাম, দেখতে পেলে এটা অফারে ছিল।
দাও
আগে বলো এটা কি জুস?
ইসু।
লিচু। লিচু আসল কথা, লিচু কথাটা না অনেকদিন ব্যবহার হয়নি, লিচু তো সবসময় পাওয়া যায় না, তাহলে লিচু সেই গত বছর শুনেছি, তাই বলছে লুচি জুস।
এবার দাও, এবার দাও
আগে সরি বলো, কি জুস, কি জুস বলেছো তুমি?
লুচি,
লুচি। ঠিক আছে, সঙ্গে থাকো।
লুচি দাও। এবার
স্পেন্সার থেকে এসে একটু ছাদে এলাম, কারণ নিশ্চয়ই আছে খুব একটা।
পান
আরে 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 হাত দিও না।
পান দেখো মা, একটা পান
এই যে আজকে এইগুলো কাচা হয়েছে ওদের বাবার। গরম জিনিস তো রেখে দিতে হবে, একটু একটু করে কাচতে হবে। সূর্য অস্ত চলে গেছে। এই যে এগুলোই নিতে এলাম ছাদে, শুকিয়ে গেছে। আচ্ছা আস্তে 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 ক্লিপ দেওয়া আছে তো, হবে না, আমরা ক্লিপ দেওয়া আছে, আমি ক্লিপগুলো সরাবো তারপরে।
না দেখো,
এই তো এলাম, একটু যখন এলাম তখন একটু ঘুরি।
একটু দেখো আমার পাং, ছোট পাং, এটা বেশি।
কি পাঙ্ক, ছোট পাঙ্ক। ও
আমি কবিতা
এলাম যখন তখন দুপা হাঁটি আর কি, আসি না। আর এই যে আমি এই যে স্পেন্সার থেকে ফিরলাম, দেখো আমার লিপস্টিক লাগানো আছে, টিপ পরা আছে, সবুজ রঙের সালোয়ার পরে গেছিলাম। <laughs> এই মানে মনে হলো যে সন্ধে হয়ে যাচ্ছে, তো কাপড়গুলো নিয়ে আসি, সেই জন্য। কি আছে ওগুলো ইয়ে চিমটিগুলো নিয়ে যেতে হবে মাম্মা।
পড়ছে আমার হাতে।
তো এই তো যখন এসেছি তখন এই জন্যই আর কি।
আবার হইলো,
এই যে এই যে এই যে এবার দেখতে পেয়েছো।
এবারে দিদি। হ্যাঁ হ্যাঁ।
এই যে সন্ধেবেলায় ওদের বাবা ফিরলো, চা নামালাম। দাঁড়াও, রাত্রে আমরা গরম গরম বেগুন ভাজা আর গরম গরম রুটি খাবো। এই বেগুন ভাজাগুলোতে আমাদের সবার হয়ে যাবে দু পিস করে, বাস। ওদের বাবাও আছে। এই যে আজকে ডিনার, বেগুন ভাজা আর একটু সেকা পরোটা, রুটির মতো করে একটু কম তেল ব্রাশ করে দুটো বেগুন ভাজা দুটো পরোটা। এ দেখো আমার মেয়ে স্কেচ করছিল, এটা কে বলো তো? ওসামা বিন লাদেন। আর এখানে একজন মহান মহাপুরুষ রানা প্রতাপ। ওর ঘোড়ার নাম কি ছিল? চেতক। হ্যাঁ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছি। তো আজকের ছোটো মেয়ে তো ঘুমিয়ে গেছে, বাকি আমরা সবাই জেগেই আছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আগেই শেষ করে রাখছি, ডিনার টিনার আমি দেখিয়ে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।